নমস্কার বন্ধুরা, Sonali'R গল্পের ঘরে সবাইকে স্বাগত। আগের ভিডিওতে আপনারা জেনেছেন সপ্তমাতৃকার প্রথম স্বরূপ দেবী ব্রহ্মাণীর কথা, যিনি ব্রহ্মাদেবের দিব্য ঊর্জা থেকে জন্ম নিয়েছিলেন এবং অসুরদের থেকে বেদ উদ্ধার করেছিলেন। এই রকম আরেকটি তেজস্বী দেবী প্রকট হয়েছিলেন ভগবান বিষ্ণুর ধর্মরক্ষক ঊর্জা থেকে। ভগবান বিষ্ণুর শক্তি থেকে দেবী উৎপন্ন হয় বলে তাই দেবীর নাম বৈষ্ণবী। যেমন ভগবান বিষ্ণু পালনকর্তা, তেমনি দেবী বৈষ্ণবী রক্ষাকর্ত্রী হন। তিনি হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করেন এবং গরুড়ে আরোহণ করেন। দেবীর শরীরের তেজ সোনার মতন চকচকে। ওনার দৃষ্টি ধর্ম অধর্মকে ভেদ করতে জানেন। যখন অসুরেরা দেবতাদের অস্ত্র কেড়ে নেয়, দেবী বৈষ্ণবী তাদের অস্ত্র পুনরুদ্ধার করে নিয়ে আসেন। তিনি রক্ষা ও সংরক্ষণের দেবী। যিনি দেবী বৈষ্ণবীকে স্মরণ করেন তার পরিবারের সুরক্ষা ও ঐশ্বর্য থাকে। এই ছিল সপ্তমাতৃকার শৃঙ্খলার দ্বিতীয় স্বরূপ। পরবর্তী তৃতীয় স্বরূপের কথা জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্টে লিখবেন জয় মা দুর্গা।